করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান আলিশান রাজ দরবারে, যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রতি বছরের ন্যায় এবছরও বাদুড়িয়া দিলিপ কুমার স্কুল মাঠে বিশ্ব নবী দিবস উদযাপন করা তৌফিক দিয়েছেন, সেই মালিকের দরবারে শুকর গুজার করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে জানা অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষক, বিশ্বসভার সভাপতি, সকল নবী ও রাসূল দিগের সেরেতাজ, আফতাবে নবুওয়াত, শাহান শাহে রিসালাত, বদরুদ্দুজা, সৈয়দ কৌনাইন, সুলতান দারাইন, আহমদ মুজতবা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রতি সকলে সমস্বরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যে মাহফিলটাতে বসেছি, এই মাহফিলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অতীব পবিত্রময়। কারণ এই মাহফিলে জানার সিরাত, জানার জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হবে। তিনি সাধারণ কোনো নবী নন, তিনি সমস্ত নবীদের নবী। বলি না সুবহানাল্লাহ। সমস্ত রসুলদের রসুল, যাকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, গোটা বিশ্বজগৎ কিছুই বানাতেন না। যাকে উদ্দেশ্য করে, যাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা এই গোটা বিশ্ব জগৎকে সাজিয়েছেন, সৃষ্টি করেছেন, যার ওসিলায় আমি, আপনি, আমরা সবাই সৃজিত, সেই মহামানবের জীবন আদর্শ সম্পর্কে আয়োজিত এই মাহফিল। সুতরাং এই মাহফিলের গুরুত্ব অন্যান্য মাহফিলের থেকে অনেক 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 বেশি। সেই জন্য এই মাহফিলের কদর করা দরকার, গুরুত্ব দেওয়া দরকার, এর যথাযথ মর্যাদা দেওয়া দরকার। এটা আমাদের মানে দায়িত্ব, কর্তব্য। সেই রসুল এই পৃথিবীতে এসেছিলেন কি জন্য, তার অনেক কারণ আছে। তার ভিতরে আল্লাহ রসুল বলেছেন যে বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি এ বিশ্বজগতে এসেছি, ধরার ধুলিতে আগমন করেছি, লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, মানুষের আখলাক চরিত্রের পূর্ণতায় পৌঁছে দেওয়ার জন্য। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যে সময় এসেছিলেন, যে যুগটাতে এসেছিলেন, সেই যুগ সম্পর্কে আমরা সকলেই জানি যে আইয়ামে জাহিলিয়া, অন্ধকারাচ্ছন্ন, কুসংস্কারাচ্ছন্ন, জাহিলিয়াতের ভিতরে, অজ্ঞতার ভিতরে নিমজ্জিত ছিল গোটা আরব সমাজ তথা গোটা বিশ্ব জগৎ। সেই সময় আল্লাহ রসুল এসেছিলেন আলোকবর্তিকা হিসাবে, আলো স্বরূপ। আল্লাহ তাআলা রসুলকে আলো স্বরূপ পাঠিয়েছিলেন।
আল্লাহ তাআলা বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে। নূর মানে জ্যোতি আলোকবর্তিকা, আর কিতাব মুবিন মানে স্পষ্ট কোরআন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা দুটি জিনিস পাঠিয়েছেন, এই আয়াত দ্বারা তা প্রমাণিত। একটি হচ্ছে আলো, আরেকটি হচ্ছে কিতাবে মুবিন, অর্থাৎ কোরআন মাজিদ। আলো দ্বারা উদ্দেশ্য কি? সমস্ত মুফাসসিরিনে কিরাম, সমস্ত মুফাসসিরিন হযরত তারা সকলে এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, নূর দ্বারা উদ্দেশ্য বিশ্ব নবী মুহাম্মদ আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা আলো স্বরূপ করে পাঠিয়েছিলেন, কারণ সেই সময়টা ছিল অন্ধকারাচ্ছন্ন, সেই সময়টা ছিল অন্ধকারের ভরপুর, সেই যুগটা ছিল অন্ধকার যুগ। সেই জন্য আল্লাহ তাআলা নবীকে আলো স্বরূপ করে পাঠিয়ে গোটা বিশ্ব জগতের মাঝে আলো ছড়িয়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। বলি না সুবহানাল্লাহ। রসুলকে আলো স্বরূপ পাঠিয়ে অন্ধকার দূর করে দিয়েছিলেন, জাহিলিয়াত দূর করে দিয়েছিলেন। রসুলের আদর্শ, রসুলের সুমধুর চরিত্র, মহান চরিত্র দিয়ে গোটা বিশ্ববাসীর মনকে তিনি জয় করেছিলেন। ইসলাম যারা অমুসলিম, কিছু সাহিত্যিক লেখক তারা লিখেছে ইসলাম প্রচার হয়েছে তরবারের দ্বারা, কিন্তু না, ইতিহাস জানতে হবে, রসুলের আদর্শ জানতে হবে। ইসলামের প্রচার ঘটেছে, ইসলামের প্রসার ঘটেছে তরবারির দ্বারাই নয়। ইসলাম প্রচারে তরবারির প্রয়োজন হয়েছে, কারণ আক্রমণ করলে সেটাকে প্রতিহত করার জন্য তরবারি ব্যবহার করতে হয়েছে, প্রয়োজন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দুটি দিক, একটি হচ্ছে মাক্কি আর একটি হচ্ছে মাদানী। তিনি মক্কা শরীফে ছিলেন 53 বছর। 53 বছর তিনি কোনো যুদ্ধ করেন, আর মদিনায় ছিলেন 10 বছর। এই 63 বছর রসুলের জীবন। তো মাক্কি জিন্দেগিতে আল্লাহ রসুল কোনোদিন তরবারি ব্যবহার করেননি, আঘাত করেননি। মাদানী জিন্দেগিতে যখন মদিনায় এসেছেন হিজরত করে, মাদানী জিন্দেগিতে যখন প্রয়োজন হয়েছে যুদ্ধে, ইসলাম বিরোধী শক্তি যখন ইসলামের উপরে আক্রমণ করেছে, তখন আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে রসুল, হে রসুল, আপনি মক্কায় এতদিন মার খেয়েছেন, এখন আর বসে থাকলে হবে না। যারা ইসলামের উপরে আক্রমণ করবে তাদেরকে তরবারি দিয়ে সশস্ত্র তাদেরকে মোকাবেলা করতে হবে। তাহলে তরবারির জন্য ইসলাম প্রচার হয়নি, ইসলাম প্রচার হয়েছে, ইসলামের প্রসার ঘটেছে, গোটা বিশ্ব জগতে ইসলাম ছড়িয়ে পড়েছে রসুলের আদর্শে, রসুলের মহাব্বতে, রসুলের আখলাকে। বলি না সুবহানাল্লাহ।
এই জন্য রসুলের চরিত্র, আল্লাহ তাআলা রসুলের চরিত্র সম্পর্কে বলছেন সূরাতুল কলামের ভিতরে। আল্লাহ তাআলা রসুলের চরিত্র সম্পর্কে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আমি আপনার চরিত্রকে সুমহান করে পাঠিয়েছি। আপনার চরিত্র হচ্ছে সুমহান, মহান আদর্শের মানুষ আপনি। রসুলের চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ তাআলা তিনি দিয়েছেন, পৃথিবীর কেউ দেননি। রসুলকে বানিয়েছেন যিনি, তিনি রসুলের চরিত্র দিচ্ছেন। একবার ভাবুন, আমাদের চরিত্রের সার্টিফিকেট কে দেয়? আমাদের চরিত্র কেমন, আমাদের আদর্শ কেমন, এটা জানতে গেলে জানতে হবে আমাদের কাছের মানুষ যে, আমার স্ত্রীর কাছে, আমার ড্রাইভারের কাছে, আমার যদি চাকর থাকে, যদি গোলাম থাকে তার কাছে, তাই কিনা বলুন? আমাদের চরিত্র, আমাদের আদর্শ, একটা মানুষ কেমন তার সম্পর্কে জানতে হলে তার বাড়ির মানুষের কাছে জানতে হবে, তার কাজের লোকের কাছে। তো রসুলের চরিত্র কেমন ছিল, রসুলের আদর্শ কেমন ছিল, চলুন আমরা একটু জেনে আসি আল্লাহ রসুলের স্ত্রীদের কাছ থেকে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে কতিপয় সাহাবায়ে কেরাম যে জিজ্ঞাসা করলেন, কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ, আল্লাহ রসুলের চরিত্র কেমন ছিল আমাদেরকে একটু জানান। ওই সময়তে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি সাহাবীদের প্রশ্নের জবাবে বলেছিলেন, কানা খুলুকুহু আল কুরআন, রসুলের চরিত্র হচ্ছে মহাগ্রন্থ কোরআন। বলি না সুবহান। রসুলের চরিত্র সম্পর্কে আম্মা জান আয়েশা রসুলের স্ত্রী, জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, তিনি স্যাটিসফাই করেছেন যে রসুলের চরিত্র হচ্ছে কোরআনের চরিত্র। কোরআন মাজিদে আল্লাহ তাআলা যা বলেছেন, যা আদেশ দিয়েছেন, যা নিষেধ করেছেন, আল্লাহ রসুল প্র্যাকটিক্যালি তা করে দেখিয়েছেন। কোরআন হচ্ছে থিওরিক্যাল। রসুলের জীবন আদর্শ, রসুলের চরিত্র, রসুলের আখলাক হচ্ছে প্র্যাকটিক্যাল। কোরআন কিভাবে মানতে হয় আল্লাহ রসুল বাস্তব জীবনে তা দেখিয়ে গেছেন। বলি না সুবহান। তিনি স্ত্রীদের সাথে কেমন আচরণ করতেন, স্ত্রীদের সাথে তানার আচরণটা কেমন ছিল? তানার স্ত্রীরা বলছেন, রসুলের স্ত্রীগণ, তিনি স্ত্রীদের গায়ে কোনোদিন হাত তোলেননি। তানার সংসার জীবনে কোনোদিন কোনো স্ত্রীর গায়ে হাত তোলেননি, প্রহার করেননি, স্ত্রীদেরকে কখনোই মারেননি।
স্ত্রীদের রান্নার কাজে সহযোগিতা করেছে। বলি না সুবহানাল্লাহ। আমরা কাজ করে বাড়িতে আসলে এসে যদি দেখি রান্না হয়নি, তা আমরা আমাদের স্ত্রীদের প্রতি রাগান্বিত হই। আল্লাহ রসুল কখনোই রাগান্বিত হতেন না। যদি দেখতেন যে রান্না লেট হয়ে গেছে, আল্লাহ রসুল রান্নার কাজে সহযোগিতা করতেন। সুবহান, কি আদর্শ ছিল। খেতে বসলে খাওয়ার পরে আল্লাহ রসুল কোনোদিন কখনোই এমন কথা বলেননি যে এই রান্নাটা ভালো হয়নি। তিনি ভালো লাগলে খেতেন, ভালো না লাগলে খেতেন না। কি আদর্শ! যে রান্নাটা ভালো লাগতো খেতেন, ভালো না লাগলে খেতেন না। কখনোই বলেননি যে কি রান্না করেছো, খাওয়া যায় না একেবারে, কি বাজার রান্না করেছে, রান্না শিখুনি এখনো, আমরা যেটা করে থাকি। কিন্তু রসুলের আদর্শ কত মহান, কত মহান চরিত্রে। তিনি স্ত্রীদের রান্নার ব্যাপারে কোনোদিন স্ত্রীদের মনে কষ্ট দেননি। এমনকি ঘরের কাজ নিজে করতেন, নিজে জুতা সেলাই করতেন, নিজের পরিধেয় পোশাক ছেড়ে গেলে নিজে মেরামত করতেন, সেলাই করতেন, কাপড় থেকে এই যে উল ওঠে এটা নিজে হাতে করতেন। সুবহানাল্লাহ, কি আদর্শ! দুধ দহন করতেন, বকরির দুধ দহন করতেন, ঘরের কাজে স্ত্রীদের সহযোগিতা করতেন। স্ত্রীদের কখনোই অশ্লীল ভাষায়, কটু ভাষায়, খারাপ ভাষায় স্ত্রীদের সাথে কখনোই কথা বলেননি। সুবহানাল্লাহ, কি আদর্শ! আল্লাহ রসুলকে যিনি সৃষ্টি করেছেন, রসুলের খালিক যিনি মহান আল্লাহ তাআলা, তিনি বলেছেন রসুলের চরিত্র হচ্ছে মহান চরিত্র। তিনি যাদের কাছে ছিলেন তানার প্রিয়তমা জীবন সঙ্গিনী স্ত্রী, তানারা বলছেন রসুল সাধারণ কোনো মানুষ নন, তিনি মহান মানুষ, তানার দ্বারাতে কোনোদিন কষ্ট পাননি। এমনকি রসুলের চাকর ছিল, খাদেম ছিল, 10 বছর আল্লাহ রসুলের খেদমত করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন আমি আল্লাহ রসুলের 10 বছর খেদমত করেছি। 10 বছর খেদমত করার পরে আল্লাহ রসুল কোনোদিন কখনো এই কথা বলেননি যা আনাস, আমি তোমাকে এই কাজটা করতে বলেছিলাম, তুমি করোনি কেন, বা এটা করতে নিষেধ করেছিলাম, এটা করলে কেন, এরকম কথা কখনোই বলেননি। আনাস বলছেন আমি আল্লাহ রসুলের হাতের কাজ যা করে দিতাম, আল্লাহ রসুল আমার হাতের কাজ করে দিতেন। সুবহানাল্লাহ। একবার ভাবুন, তিনি খাদেমের কাজ, একজন সেবক, তার কাজও করে দিতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন আল্লাহ রসুল আমাকে একদিন বললেন, আনাস যাও আমার জুব্বাটা নিয়ে আসো। আমি ছিলাম ছোট্ট মানুষ, ওই সময় আমি জুব্বা আনতে যেয়ে দেখি পথিমধ্যে রাস্তার ধারে বালকেরা খেলাধুলা করছে। তিনি বলছেন আমি ছোট ছিলাম, আমি ওই বাচ্চাদের সঙ্গে মিশে যে আমি তাদের সঙ্গে খেলা দেখতে দেখতে এক পর্যায়ে আমি খেলা করতে শুরু করে দিলাম। আল্লাহ রসুল আমাকে অর্ডার করেছিলেন, আদেশ করেছিলেন যে আনাস যাও জুব্বা নিয়ে আসো। আমি রসুলের অর্ডার, রসুলের আদেশকে আমি ভুলে যেয়ে বাচ্চাদের সাথে খেলছি। এমন সময় এদিকে আল্লাহ রসুল তিনি ভাবছেন যে আমি আনাসকে তো বললাম আনাস জুব্বাটা নিয়ে আসো, কিন্তু আনাস আসে না কেন, আসে না কেন, এখনো তো আসে নাই। আল্লাহ রসুল নিজে বাড়ি থেকে বার হয়েছেন, আনাসের খুঁজতে যে আনাস কোথায় গেল, খুঁজতে খুঁজতে তিনি দেখলেন যে আনাস বাচ্চাদের সাথে খেলাধুলায় লিপ্ত আছে, খেলাধুলায় ব্যস্ত। তিনি যে ওখানে দাঁড়িয়ে আছেন, আনাসকে ডাকছেন না, কি আদর্শ দেখুন, আনাসকে ডাকছেন না, চুপ করে দাঁড়িয়ে আছে। এদিকে খেলাধুলা করতে করতে আনাসের চোখ আল্লাহ রসুলের চোখের উপরে যখন পড়ল, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, তখন আমার ভয়ে আমার কলিজাটা গলার কাছে চলে এলো যে আল্লাহ রসুল তো আমাকে জুব্বা আনতে বলেছিলেন, আমি জুব্বা আনার কথা ভুলে যে আমি খেলাধুলায় লিপ্ত হয়ে গেছি, রসুল তো দেখে ফেলেছেন, আল্লাহ রসুল আমাকে বুঝি বকবেন, আমাকে বুঝি প্রহার করবেন, আমাকে মারধর করবেন। এই ভয়ে আনাস রাদিয়াল্লাহু আনহুর ভয়ে তার প্রাণটা একেবারে গলার কাছে চলে এসেছে। আল্লাহ রসুলের কাছে দৌড়ে এলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। ওই সময় আল্লাহ রসুল আনাসকে বকাঝকা না করে আনাসের দিকে একটু মুস্কি হাসলেন। কি আদর্শ, একটু মুস্কি হাসলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রসুল যে ওই সময় আমার দিকে ফিরে মুস্কি হেসেছিলেন, ওই মুস্কি হাসির শাসন আমি আমার সারা জীবনে কখনোই ভুলিনি। সুবহানাল্লাহ। রসুল কিভাবে শাসন করলেন, ওই জায়গাটায় যে একটু ভুল হয়েছে, আনাসকে বকলেন না, প্রহার করলেন না, শুধু আনাসের দিকে ফিরে একটু মুচকি হাসি দিলেন। এতে আনাস বুঝতে পেরেছে। আনাস বললেন যে ওই মুচকি হাসির শাসন আমি আমার জীবন ভোর কখনোই আমি ভুলিনি, আমাকে সঠিক পথে রেখেছে। কি আদর্শ ছিল, কখনোই বকতেন না খাদেমদেরকে, কখনোই বকতেন না, প্রহার করতেন না, তিনি কটু কথা বলতেন না, জীবনে কোনোদিন মিথ্যা বলেন। পৃথিবীতে অনেক মনীষী আছে, পৃথিবীর শুরু থেকে নিয়ে অদ্যাবধি আজ পর্যন্ত যত মহামানব এসেছেন, যত মনীষী এসেছেন, কোন মনীষীর জীবনে এরম রেকর্ড আছে যে সে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি, সে জীবনে কোনোদিন অশ্লীল ভাষা প্রয়োগ করেনি, সে জীবনে কোনোদিন কটু কথা বলেনি, সে জীবনে তার স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করেনি, সে জীবনে তার সেবক, তার খাদেম, তার চাকরদের সাথে খারাপ আচরণ করেনি। এরকম রেকর্ড পৃথিবীতে কেউ দেখাতে পারবে? একমাত্র মহান মনীষী ছিলেন বিশ্ব নবী জগৎগুরু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি জীবনে কোনোদিন মিথ্যা বলেননি, যিনি জীবনে কোনোদিন অশ্লীল ভাষা নিজের জবান থেকে প্রয়োগ করেননি, যিনি জীবনে কোনোদিন কটু কথা বলেননি, যিনি জীবনে কোনোদিন স্ত্রীদেরকে প্রহার করেননি, স্ত্রীদের সাথে কোনোদিন খারাপ আচরণ করেননি, দাস দাসীর সাথে খারাপ আচরণ করেননি, যিনি জীবনে তার সাথী সঙ্গী বন্ধু বান্ধব যারা ছিল তাদের সাথে কোনোদিন খারাপ আচরণ করেননি। এ রেকর্ড পৃথিবীর ইতিহাসে একমাত্র অবিরল, একমাত্র বিরল।
সুতরাং আমরা যে নবীর ফলোয়ার, এটা আমাদের গর্ব যে সেই নবীর উম্মাত আমরা হতে পেরেছি, সেই নবীর উম্মাত হতে পেরেছি। অন্যান্য নবীরাও পর্যন্ত বিশ্ব নবীর উম্মাত হওয়ার জন্য আল্লাহর কাছে আপিল করেছে যে আল্লাহ আমাকে নবী না বানিয়ে আমাকে যদি উম্মাত বানাতেন, আমাকে যদি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত বানাতেন, তাহলে আমার জীবনটা ধন্য হতো। সুতরাং আমরা না চাইতে পেয়েছি, আমরা না চাইতে আল্লাহর কাছে বিনা দরখাস্তে, বিনা আবেদনে আমরা সেই নবীর উম্মাত হয়েছি। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের, অনেক আনন্দের। সুতরাং সেই নবীর ফলোয়ার আমরা। আমরা কোনো নায়ক নায়িকা, কোনো ডান্সার, কোনো গায়ক গায়িকা, চলচ্চিত্র জগতের ওই সমস্ত নায়ক নায়িকা, গায়ক গায়িকা তাদের অনুসারী নই। আমরা তাদের ফলোয়ার নই। আমরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ার, আমরা তার ফ্যান। সুতরাং তার আদর্শ, তার জীবনচরিত, তার সিরাত, তার আখলাক আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে অনুকরণ করা দরকার। এটা আমাদের নৈতিক দায়িত্ব। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে বিশ্বনবীর আদর্শে, বিশ্বনবীর চরিত্রে চরিত্রবান হওয়ার, বিশ্বনবীর আদর্শে আদর্শবান হওয়ার সকলকে তৌফিক দেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।